PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপডেটটি হলো, আপনারা অলরেডি জেনে গেছেন যে upperprimary কন্টেম্পট মামলা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলছে। পরবর্তী হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছে তেরো তারিখ শুনেছিলাম, কিন্তু এখন শুনতে পাচ্ছি ওটা নাকি কুড়ি তারিখে হবে নেক্সট হিয়ারিং। যাই হোক, তেরো বা কুড়ি যাই হোক না কেন সেটা কোনো ব্যাপার নয়। কথা হচ্ছে, আর অ্যাডভোকেট জেনারেলকে দু সপ্তাহ টাইম দেওয়া হয়েছে, এর উনি কি করতে চাইছেন তো এফিডেভিট দিয়ে কোর্টকে জানাতে হবে। কোর্ট চাইছে যত দ্রুত সম্ভব সমস্যাটার সমাধান হোক। তো আমরা দেখেছি গত হিয়ারিংয়ে সিট নিয়ে যে মিসম্যাচ চলছে বিভিন্ন ক্যাটাগরি বা বিভিন্ন সাবজেক্টে, তার সমাধান কিন্তু কোনোভাবেই কমিশন করতে পারছে না, তথা রাজ্য সরকার বা স্টেটও সেই বিষয়ে বা শিক্ষা দপ্তর সেই বিষয়ে সমাধান করতে পারছে না। কোর্ট কিন্তু চাইছে যে সমস্যাটা সমাধান করতে খুব দ্রুত। তো এই অবস্থায় হয় সিট আপডেট করতে হবে, কিংবা সিট কনভার্ট করতে হবে, কিংবা ফিউচার ভ্যাকেন্সি থেকে সিটটাকে নিতে হবে। কোনোটাই কিন্তু আইনগত দিক দিয়ে দেখতে গেলে কোনোটাই কিন্তু করা যাবে কি না আমার অন্তত জানা নাই। কারণ সেই সময় কমিশন কোর্টকে জানিয়েছিল যে যে ভ্যাকেন্সি আছে সেটা ফিউচার, সিট আপডেট তারা করবে না, এটা ফিউচারে পাঠানো হচ্ছে। তো এখন কীভাবে সে ফিউচার ভ্যাকেন্সি থেকে সিটটা নেবে, দিয়ে অ্যাডজাস্ট করবে সিটটা। তো আইনগত দিক থেকে কি হয় সেটা আপনারা পরবর্তী হিয়ারিংয়ে দেখতে পাবেন। আইনের ব্যাপার নিয়ে বেশি মন্তব্য না করাই ভালো। এখন চারিদিকে যা চলছে আপনারা দেখতে থাকুন, আপনারা সবই বোঝেন, সবই জানেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়। কিন্তু এটুকু আপনাদের বলতে পারি, অ্যাডভোকেট জেনারেল উনি ওনার বক্তব্য বা হলফনামা দিয়ে জানাবেন, আর এদিকে বিকাশবাবু থাকবেন। সুবীরবাবু দেখলাম সাতশো আটত্রিশ নিয়ে সাতশো তেরো নিয়ে সওয়াল করছেন, তার সাথে আরও একজন সিনিয়র অ্যাডভোকেট থাকছেন। তো সব দিক দিয়ে পিটিশনারদের তরফ থেকে যে অ্যাডভোকেট দেওয়া হয়েছে যথেষ্ট তার গুরুত্ব আছে, যথেষ্ট তাৎপর্য আছে। তো আগামী দিনে এনারা থাকবেন কিনা বলতে পারবো না, আশা করছি থাকবেন। তো ওনারা যদি থাকেন আর ঠিকঠাক যদি সওয়াল হয়, সেক্ষেত্রে বারোশো একচল্লিশকে জব দিতে গেলে এটুকু বলতে পারি, যারা ডিভিশন বেঞ্চে পিটিশনার ছিল তাদেরকেও কিন্তু জবটা দিতে হবে। তা নাহলে এই সমস্যার সমাধান সম্ভব হবে কি না আমার জানা নাই। তার কারণ সিট আপডেট শুধুমাত্র বারোশো একচল্লিশের জন্য করা যাবে কি না এ বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। আর করলেও সেটা পরবর্তীতে একটা কিন্তু সমস্যার জায়গা হয়ে দাঁড়াবে, এটুকু বলতে পারি। কারণ যে সিট যখন হিয়ারিং চলছিল তখন কমিশন জানিয়েছিল এই সিট তারা আপডেট করতে পারবে না, এই সিট নাকি ফিউচার, ফিউচারের জন্য, ফিউচার ভ্যাকেন্সি। তাহলে এখন সেই ফিউচার ভ্যাকেন্সি থেকে কীভাবে সিটটা নেবে? তা সেই সময় যদি ওই সিটটা দেওয়া হতো তাহলে যারা পিটিশনার ছিল বা ডিভিশন বেঞ্চে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত ছিল তারা তো ওই সিটের দাবিদার ছিল, তারাও তো ইন্টারভিউ ডাক পেয়ে তারা কাট অফ ক্লিয়ার করে তারাও তো চাকরিটা পেতে পারতো। তাহলে এখন শুধুমাত্র কি বারোশো একচল্লিশের জন্য সিট আপডেট হবে? এটা কি আইনগত ঠিক? আইনগতভাবে ঠিক আপনারাই বলবেন। কোর্ট কি ডিরেকশন দেয় সেটাও দেখার, অ্যাডভোকেট জেনারেল কি এফিডেভিট দিয়ে জানা সেটাও দেখার, আর বিরোধী যারা অ্যাডভোকেট থাকছেন ওনারা ওনাদের সাবমিশন অবশ্যই সামনের দিন দেবেন। তো দেখা যাক কি হয়। আর এটুকু বলতে পারি, যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন আপনারা কিন্তু আবারও বলছি আপনাদের আইনজীবীদের সাথে কথা বলুন। পরের ঘাড়ে কাঁঠাল ভেঙে খাওয়ার দিন শেষ, এটুকু বলতে পারি। আপনারা হয়তো ভাবছেন যে আমরা কেস করে আছি, ম্যাট ছশো আটত্রিশ যা রায় হবে আমরাও সেই রায় পাবো, এরকম অনেকের নাকি ধারণা। কিন্তু কি হবে শেষ পর্যন্ত, এটা upperprimary, এটা মনে রাখবেন, এটা কিন্তু অন্য কোনো নিয়োগ প্রক্রিয়া না, এটা upperprimary এগারো বছর ধরে চলছে, এখনও পর্যন্ত নিয়োগ কিন্তু কমপ্লিট নয়। এর কিন্তু বহু ইতিহাস আছে। তাই আপনি যে নিয়মে চলবেন এখানে কিন্তু ঠিক ঠিক তার উল্টোটা হবে। কারণ এটা হচ্ছে, আবারও বলি, এটা হচ্ছে upperprimary. এখানে বহু ইতিহাস, ভূগোল, বিজ্ঞান যা বলবেন কোনো কিছুই কিন্তু ম্যাচ খায় না, কারণ আপনি যা ভাববেন ঠিক তার উল্টোটা হবে। তাই আবারও বলছি, যদি ভেবে থাকেন যে ম্যাট ছশো আটত্রিশ যা অর্ডার পাবে, আমরা যেহেতু পিটিশনার হয়ে আছি তো আমরা সেম অর্ডার পাবো, এইরকম যদি কারোর মধ্যে ধারণা থাকে তো আপনি আপনার ধারণা নিয়েই থাকুন, শেষ পর্যন্ত কী হবে দেখতে থাকুন। আপনার ভালোর জন্যই বলছি, যদি আপনার চাকরিটা দরকার থাকে আপনারা আপনাদের আইনজীবীদের সাথে কথা বলবেন, ওনারা কি বলছেন সেই সাজেশন নিয়ে আপনারা চলবেন। অযথা কাউকে বিশ্বাস করবেন না। কোনো গার্জেন, কোনো ছোট বড় মাঝারি বুড়ো হাবড়া কারুর কথা বিশ্বাস করবেন না। আপনারা যার কথায় বিশ্বাস করবেন সে কিন্তু আপনাদের ডোবাবে, এটুকু আপনাকে ধরে নিতে হবে। কারণ এগারো বছর ধরে একটা নিয়োগ প্রক্রিয়া চলছে, আজও নিয়োগ কমপ্লিট নয় এবং বহু ইতিহাস আছে এর, বহু অভিজ্ঞতা নিয়েই বলছি, বহুদিন এই আপার প্রাইমারির সাথে যুক্ত, তাই আপনাদের বলছি, আপনাদের সচেতন করছি, এখানে কাউকে বিশ্বাস করবেন না। আপনারা শুধুমাত্র আপনাদের আইনজীবীর সাথে যোগাযোগ রাখুন, এর বাইরে কারোর সাথে যোগাযোগ রাখার দরকার নাই। ফোন মারফত যদি যোগাযোগ করতে না পারেন, আমরা আপনাদের আইনজীবী চেম্বারে যান, কথা বলুন, ওনারা যা ডিরেকশন দেবেন সেই মতো চলুন, তার বাইরে কাউকে বিশ্বাস করবেন না।
আর ম্যাট ছশো আটত্রিশ যে আইনজীবী বা মানে দিচ্ছে, তো ওনাদেরকেও সাপোর্ট করুন, সমর্থন করুন। যদি কিছু হয় ওনাদের দ্বারাই হবে, এর বাইরে কিছু হবে না, আপনাদের বলে রাখলাম। অনেক কথা ভাবছে অন্যরকমভাবে হবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আপনারা রাস্তা আন্দোলন করতে পারেন, তো একটা প্রেশার, আপনারা যেহেতু সামনে ভোট আসছে, আপনারা প্রেশার ক্রিয়েট সরকারের উপর করতে পারেন, সব ঠিক আছে, কিন্তু চাকরি কিন্তু করতেই হবে। এর আগে আপনারা হয়তো বলতে পারেন যে কোর্ট থেকে তো আমরা অনেক কিছু করছি, এর আগে আমাদের তো কিছুই হয়নি। আপনারা একটু ভেবে দেখবেন, এর আগে কোর্ট থেকে আপনারা যে ব্যর্থ হয়েছেন, আপনাদের এগেনস্টে যে অর্ডার হয়েছে কেন হয়েছে এটা ভালো করে বিচার বিশ্লেষণ করবেন। আমি কিছু বলছি না, আপনারা কি নিজে মামলাটা করে নিজেরা কি এগিয়ে এসে মামলাটা যাতে এগিয়ে নিয়ে যায় সেই চেষ্টা করেছেন, না কারোর উপর দায়িত্ব দিয়ে ছেড়ে দিয়েছেন যে উনি যা করবেন তাই হবে? আপনারা নিজেকে লড়াইটা করেছেন, একটু ভেবে দেখবেন। আপনারা মামলা করেছেন, চুপ করে ঘরে বসে আছেন, কোনোদিন খোঁজ খবর নেননি, কোনো না কোনো ব্যক্তির উপর দায়িত্ব দিয়ে দিয়েছেন, সে যা করবে তাই। সে কি আদৌ সেই মামলাটার জন্য লড়াই করেছে আপনারা জানেন? এই অন্ধবিশ্বাস, অতিভক্তি এই আপারকে ডুবিয়েছে। তাই আপনাদের আবারও বলছি, কাউকে বিশ্বাস না করে নিজে এগিয়ে আসুন নিজের চাকরির তাগিদে। কাউকে বিশ্বাস করবেন না এখানে, শুধুমাত্র আইনজীবীদের সঙ্গে যোগাযোগ রাখুন, নিজের নিজের আইনজীবী, ওনারা যা ডিরেকশন দেবেন সেই মতন চলুন, এর বাইরে এখানে আর কিছু হবে না। আপনারা ছোটো, আপনারা দু একটা আন্দোলন করতে পারেন সরকারের উপর, কমিশনের উপর প্রেশার ক্রিয়েট করার জন্য, তার জন্য কোনো সমস্যা নেই, সেটা আপনারা করতে পারেন, সেটা করাটাও জরুরি। কিন্তু কোর্টটাকে কেউ অবহেলা করবেন না, কোর্টের পাশাপাশি আন্দোলন করুন, দুটোকেই প্যারালালি চাল সমানভাবে চালিয়ে নিয়ে যান। এটুকুই বলার ছিল। এবার আপনারা আপনাদের চিন্তা, আপনাদের বুদ্ধি কাজে লাগিয়ে এগিয়ে যান, বাকিটা সময় বলবে। ধন্যবাদ।